কি জড়িয়ে রয়েছে রাত বারোটা একটা পর্যন্ত গেটে বার বসে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন নদীর ধার পুটিমারি কেনালের গেট। এখানে শৈশবে কত স্মৃতি বিজড়িত। এখানে আমরা কত মাছ মারতাম। এখানে দেখেন আমাদের হৃদয় গেট বন্ধ করছে এবং মাছ পাতাগুলো গুজে গুজে দিচ্ছে যাতে মাছগুলো বের না হয়। আসলে আমরা ছোটকালে ঠিক এইভাবেই এই কাজগুলো করতাম। এখন সংসারের ইসে আর করা হয় না। অনেকদিন পরে আজকে মাছ মারতে আসছিলাম, তো তাই আর কি কিছুটা ছেলেপেলের সঙ্গে সময় কাটালাম। এই মাছ মারার জন্য প্রস্তুতি নিয়ে নামছে কাশেম, হৃদয় ও হাসানুর। দেখতে পাচ্ছেন যে ওরা মশারিটা হাতে করে গেটের দিকে যাচ্ছে। ওখানে যেয়ে ওরা এদিকে ধরবে আর ওদিক থেকে আমরা কিছু লোক নেমে মাছ খেদাবো, তখনই নাই জালের ভিতরে আসবে মাছ। এখন এই যে মাছ খেদানোয় ব্যস্ত, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মামুন মাছ খেদাচ্ছে, ওদিকে ভাইস্তে তামিম আছে। মাছ ধরা শেষের দিকে, এখন এই যে উঠবে, সব গেট দিয়ে উঠছে। আর ভাইস্তাটা কি করে দেখেন, বান্দর। এই যে আমাদের চেষ্টা পরে জাল উঠিয়ে আনার পরে দেখছেন মাছগুলা কত সুন্দর মাছ, একদম পিওর।